আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাকে আজকে আপনারা দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তর থেকে মোবারকবাদ, অভিনন্দন। A tv সত্যের সন্ধানে আপনাদেরকে জানাই সুস্বাগতম। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি মেহেরবানি করে কবুল করেন তাহলে দ্বীনের খেদমতের জন্য কোরআন শিক্ষা কোর্স শুরু করতে যাচ্ছি। আপনারা অনেকে আছেন কোরআন পড়তে জানেন না, সহি শুদ্ধ তেলাওয়াত না করলে নামাজ হবে না। সহি শুদ্ধ কোরআন শরীফ পড়তে হলে অবশ্যই অবশ্যই আপনাকে তাজবিদ জানতে হবে। কোরআন শিক্ষায় শিক্ষিত হতে হলে অবশ্যই আপনাকে মাখারিজ সিফাত সমূহ জানতে হবে। তাই আসুন বন্ধুরা, আমি যে নতুন অধ্যায়টি শুরু করতে যাচ্ছি, আমি জানি আপনারা আমাকে ভালোবেসে অনেকটা পথ এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আমি চাই যে আমার বন্ধু বান্ধব যারা কোরআন পড়তে জানেন না তাদের জন্য আমি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। আমি প্রতি সপ্তাহে এক একটি সূরা মশক ভিডিও দিব ইনশাআল্লাহ। আপনারা এখান থেকে ভালোভাবে দেখে দেখে কোরআন শিক্ষা করতে পারবেন এবং আপনাদের ভুল আপনারা নিজে ধরতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন। আপনার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শেষ পর্যন্ত যারা এই ভিডিও দেখেছেন সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। সবার জন্য রইল দোয়া ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।